তো হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা কেমন আছো? তো তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তোমাদের কাছে আজকে এনেছি আবার একটা নতুন ব্লগ, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের এবার ধান কাটা শুরু হয়ে শেষ হয়ে আজকে ধান ঝাড়া হয়ে ধানটাকে মিলে শুকনো করে আজকে কাঁড়ি করে দিয়েছে মা। তো এবার চাপা হয়ে যাবে। তো এখান থেকে কিছু ধান উড়িয়ে এখানে রাখা হয়েছে, এখান থেকে নিয়ে তো আমাদের ওখানে ধান সেদ্ধ করা হচ্ছে। তো সেদ্ধ চলছে এখন, সেদ্ধ করা চলছে, আর এখানে ধানটাকে রাখা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে বলছি, তোমরা দেখো আমার মা ধান সেদ্ধ করছে। তো এখানে ধানটাকে মিলে কাঁড়ি করে শুকনো করে, ভিজা ধানটাকে শুকনো করে ওখানে উড়িয়ে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে উড়িয়ে। তো এখান থেকে নিয়ে গিয়ে ওখানে সেদ্ধ হচ্ছে। সেদ্ধ থাকার পর আবার আগামীকাল আবার শুকনো হবে। তো এরকম করে আমাদেরকে ধান শুকনো করতে হচ্ছে। হাই দেখো খড় আমাদের। তো এমন দিনে আমাদের এখানে খুব খাটাখাটনি হয়। তো এমন সিজনে, এই শীতকালের সিজনে, তো তোমরা দেখো ধানগুলো এখানে কাঁড়ি করা হয়েছে। তো আগামীকাল তোমাদেরকে তো দেখিয়েছিলাম, তো আগামীকালের ব্লকে যে ধান কাটা হচ্ছিল এবং ঝাড়ানো হচ্ছিল, তোমাদেরকে সব রকম ব্লগ দেখিয়েছি। তো আজকে দেখানো হচ্ছে যে ধানটাকে কাঁড়ি আছে, তো এটাকে শুকনো করে মেলা হয়েছে, মিলে এখান থেকে কিছু ধান আলাদা করে ওখানে উড়িয়ে নিয়ে আবার সেদ্ধ করা হচ্ছে। যেহেতু ভাতের চাল নেই, তো শেষ হয়ে যাচ্ছে, তো আমাদেরকে খেতে হবে। তো খেতে হলে তো কারণ কাজ তো করতেই হবে, কাজ করে আমাদেরকে কী করা হচ্ছে। তো তোমরা দেখো, তো এই দেখো আমাদের ধান ঝাড়াই হয়ে যে খড়গুলো বেশি হয়েছে ওইখানে সব কাঁড়ি করা হয়েছে, অনেক খড়, অনেক খড়। আর যে যে দেখছো ব্লগ ভিডিওটা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের পরিবেশটা কেমন, সুন্দর না ভালো না খারাপ। তো আমাদের চারপাশ দেখো, গাছপালা খুব সুন্দর, ওই পাশে পুকুর আছে, তো খুব সুন্দর পরিবেশ তোমরা দেখতে পারো। তোমাদের যার যার পছন্দ হয়েছে তারা কমেন্টে লিখবে এবং শেয়ার করতে কেউ ভুলবে না। তো সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, যাতে আরও নতুন নতুন ভিডিও করতে পারি, এগোতে পারি, নতুন নতুন ভিডিওর জন্য আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। তো দেখো আমাদের পশু পাখি, পশু এই যে যেমন ছাগল পুষেছে আমার দিদা, মানে ঠাকুমা। তো দেখো ধানের ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম, ধান এখানে মেলা হয়েছে, এখান থেকে শুকনো হয়ে ওখানে যাচ্ছে। তো অনেক কষ্ট হয়, তো অনেক কষ্ট হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাতে চাই। এবার এখান থেকে তো নিয়ে তো ওখানে সেদ্ধ করা হচ্ছে, এবার সেদ্ধর কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। সেদ্ধ হচ্ছে, এই দেখো আগুনে জাল দিচ্ছে ঠাকুমা।
তো ঠাকুমা জাল দেওয়া দিচ্ছে, তো ওখান থেকে এবার ধানটা সেদ্ধ হয়ে এখানে রাখা হচ্ছে, এখানে রাখা হচ্ছে, এখানে চৌবাচ্চাতে রাখা হচ্ছে। এখানে 2-3 দিন এখন থাকবে। এখানে থাকার পর এখান থেকে আবার জল ছেঁকে তুলে নিয়ে আবার শুকনো করা হবে, আবার ঝাড়ানো হবে। তো এইরকম আমাদের কাজকর্ম চলতে থাকবে। তো তোমাদেরকে এরকম কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদেরকে অনেক নতুন নতুন তোমাদেরকে ব্লগ নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে ভুলবে না এবং কমেন্ট শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতেও তোমরা ভুলবে না। তো তোমাদেরকে আরও নিত্য নতুন ব্লগের জন্য তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে এবং তোমরা পাশে থাকলে আমরা খুব খুশি হব এবং আমরা অনেক নিত্য নতুন ব্লগের দিকে এগোতে পারবো। তো তোমরা দেখো গ্রামের চাষবাস কীভাবে হয়। এই দেখো পরিবেশ, এই দেখো গাছপালা, খুব সুন্দর। তোমরা যার যার পছন্দ আছে তারা বলবে সে আমাদের পরিবেশটা ভালো না খারাপ। তো তোমরা বলো কমেন্টে, জানাবে সবাই কমেন্টে। তো এই দেখো ঠাকুমা ছাগল পুষেছে। এই ঘরটাতে মোরগ রাখা হয়, এইখানটাতে গরু রাখা হয়। তোমরা দেখো, এই দেখো আমাদের ধান ঝাড়িয়ে এখানে খড়ের গাদা তৈরি করা হয়েছে। আবার শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আবার খড় ওখানে আছে, অনেক খড় ওখানে যেহেতু আছে, ওখান থেকে নিয়ে আবার এখানে রাখা হবে, এখানে গাদা তৈরি করা হবে। তো তোমরা এবার দেখো, তোমাদেরকে এবার ধানটাকে নিয়ে গিয়ে কীভাবে উনুন সিদ্ধ করতে বসানো হয় সেটাও দেখো, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখো ধানটাকে হাঁড়িতে ভরে আমার মা নিয়ে যাবে উনুনেতে বসিয়ে, ওখানে সেদ্ধ হয়ে গেলে আবার সেখানে ঢালতে হবে। তো এরকম করে আমাদেরকে এত ধান, আবার জলাতে কিছু আছে, তো এত ধান আমাদেরকে সেদ্ধ করে ঝাড়িয়ে সব রকম করে চাল তৈরি করে আমাদেরকে এইভাবে খেটে খেতে হবে। তো না খাটলে আমরা তো কিছু খেতেই পাবো না, আমরা অনাহারে, আমরা কর্ম করে খেতে হয় আমাদেরকে। দেখো তোমরা বন্ধুরা, দেখো, এই দেখো হাঁড়িটাকে ভর্তি করে নিয়েছে, এবার চলে যাচ্ছে উনুনের দিকে। তোমরা দেখো ঠাকুমা ওখানে বসে আছে। এই দেখো উনুনেতে বসিয়ে দিল মা। এইবার ওখান থেকে জ্বালন দিচ্ছে ঠাকুমা, জ্বালন দিয়ে এইখানে রাখা হবে। তো এই দেখো মা দাঁড়িয়ে আছে।
একটা কথা।
14 বার বসে।
তো দেখো আমাদের বাড়ির পাশেই রয়েছে বাঁশ বাগান, কি সুন্দর বাঁশ বাগান দেখো।
যখন গ্রীষ্মকালে গরম লাগে।
এই দেখো গ্রীষ্মকালে এত গরম লাগে তো ওইখানে চাটই বেগে ওখানে শুইতে হয়। তো তোমরা দেখো খুব সুন্দর পরিবেশ।
বন্ধুরা, আপনারা চাইলেও আসতে পারেন এই বাঁশ বাগানে।
বন্ধুরা আপনারা চাইলেও এই বাঁশ বাগানে আসতে পারেন। ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই পাশেও কিছু কিছু লোকের বাড়ি রয়েছে। তো ওই বাঁশ বাগানের এপার ওপার। তো তোমরা দেখো এবং কমেন্ট করো যে ব্লগটা ওকে। তো তোমরা দেখতে থাকো। তো বাই, তোমাদেরকে পরের ব্লগে আসতে হবে। তো বাই, আমি আর কিছুক্ষণ পরে আমি ব্লগটা শেষ করতে চাই। সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, all the best.